আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে আমাদের সিক্স সেভেন সিক্সের যে বোর্ডটা, এটা কিছু মালের অর্ডার ছিল, তো মালগুলো রেডি হয়েছে। তো এগুলার কিছু কম্পোনেন্ট বাকি ছিল, যেগুলো আমরা আবার নতুন করে আনছি। তা রেগুলারই চলছে, মালটা যাইতেছে আপনাদের দোয়ায়। তবে বোর্ডটার পারফরমেন্সটা খুবই ভালো, এটা আপনাদের মুখ থেকেই মানে আমি রেজাল্টটা পাইছি আর কি। এটা কিন্তু সম্পূর্ণ জিএলসি পিসিবিতে করা। এটা অনেকেই বলে যে বোর্ডটার রেটটা একটু বেশি। মূলত বিষয়টা হলো জিএলসি পিসিবি মানে একটু কস্টিংটা একটু বেশি, তো এটা আপনারা জানেন, বুঝেন সবই। তারপরে অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই এটার কস্টিংটা একটু বেশি। আমরা দেখেন এই যে ডিসি ফিউজ থেকে শুরু করে আমরা কিন্তু এই এখানে যা যা দরকার আর কি সবগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এই বোর্ডটাতে অনেকেই প্রশ্ন করে যে ভাই কত ওয়াট লোড দেওয়া যাবে? এটা দুইশো থেকে ছয়শো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, অর্থাৎ চার প্লাস আটটা মসফেট দিয়ে ছয়শো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এখন যদি বলেন যে আমি আরও বেশি লোড দিব, সেক্ষেত্রে আপনাদের মসফেটের গ্রুপ চেঞ্জ করে সর্বোচ্চ আটশো পর্যন্ত লোড দিতে পারবেন আর কি এই বোর্ডে। তাছাড়া এত ছোটো বোর্ডে এত বেশি লোড দেওয়া ঠিক হবে না আর কি, ঠিক আছে। তো এটাই। আর বোর্ডটার পারফরমেন্সটা কিন্তু আসলে অসাধারণ পারফরমেন্স, খুব ভালো। আমি নিজেও আইপিএস বানায় সেল করতেছি, প্লাস অনেকেই শুধু বোর্ডও নিতেছেন আমার থেকে। আর যদি পারফরমেন্স ভালোই না হয় তাহলে আপনারা কেন নেবেন? আমার কথা হলো এটা। এই যে দেখেন আমরা যে ফোর অ্যান্ড থার্টি ফাইভ, তারপরে তিরিশ একুশ, তারপরে যে মসফেটগুলো, তারপরে যে যে এই এখানকার যে এসিআরগুলো, যে এসিআরগুলো আমরা ব্যবহার করছি, এই দেখেন, ঠিক আছে। তো যাই হোক, এক কথায় এটার সাথে কিন্তু আমরা এই যে একটা করে যে ছয় তার, এটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ছয় তারটা আমরা দিয়ে দিচ্ছি এই বোর্ডের সাথেই। আর দুইটা করে মসফেট থাকতেছে এটার সাথে, মানে এদিকে দুইটা এদিকে দুইটা, মানে চারশো পর্যন্ত লোড দিতে পারবেন। এটা আর কি আমরা ওই ব্যবস্থা করে দিতেছি, ঠিক আছে। তো ভালো থাকবেন বন্ধুরা, যা কারো যদি দরকার হয় অর্ডার করবেন, আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, নক দিলে ইনশাল্লাহ পাওয়া যাবেন। হোম ডেলিভারিতেও পাবেন। অনেকে আমাকে প্রশ্ন করছে যে ভাই এটা কি হোম ডেলিভারিতে দেওয়া যায়? হ্যাঁ, হোম ডেলিভারিতে দেওয়া দেওয়া যাবে। স্টেড ফাস্টের মাধ্যমে নিতে পারবেন, স্টেড ফাস্ট বা পাঠাও, এই দুইটা কুরিয়ারেই নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। তো ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।